টাকা ছাড়া জীবন অচল, যার জন্য সারা দুনিয়ার মানুষ অবিরাম ছুটে চলেছে। এই টাকা নিয়ে আমাদের অনেকের মনে প্রায় একটি প্রশ্ন ঘুরপাক খায়, সরকারের কাছে তো টাকা ছাপানোর ক্ষমতা রয়েছে, তাহলে সরকার কেন অতিরিক্ত মুদ্রা ছাপিয়ে দারিদ্রতা দূর করে না? অতিরিক্ত টাকা ছাপালে কি হয়, তাই জানানোর চেষ্টা করব এবারের ভিডিওতে। ভিডিও শুরুতেই টাকা নিয়ে একটি বাস্তব গল্প শোনা যাক। প্রয়োজনের অতিরিক্ত টাকা ছাপালে কোন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় তার জ্বলন্ত প্রমাণ জিম্বাবুয়ে। বর্তমানে সেই দেশে 1 কেজি চাল কিনতে বস্তা ভরে টাকা নিয়ে যেতে হয়। কিন্তু কেন এই পরিস্থিতি? দেশটিতে 2005 সালের নির্বাচনে রবার্ট মুগাবে পুনরায় ক্ষমতায় আসার পর বিভিন্ন কারণ দেখিয়ে অতিরিক্ত টাকা ছাপানো শুরু করে। 2015 সালের দিকে জিম্বাবুয়েতে এক মার্কিন ডলারে 35 লাখ কোটি জিম্বাবুয়ান ডলার পাওয়া যেত, অথচ তা দিয়ে এক কাপ চাও পাওয়া যেত না। একসময় পরিস্থিতি এমন হয় যে মিলিয়ন মিলিয়ন ডলারের হাজার হাজার কাগজের নোট রাস্তার পাশে পড়ে থাকত। সাধারণ কাগজের মতো টাকাও এক ধরনের কাগজ, তবে এটি মূল্যবান হয়ে উঠেছে বিনিময় মূল্যের নিশ্চয়তার কারণে। যে কোনো দেশে নতুন টাকা ছাপানোর দায়িত্ব থাকে সরকারের কেন্দ্রীয় ব্যাংকের কাছে। আমাদের দেশে বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে the Security Printing Corporation Limited টাকা ছেপে থাকে। যে কোনো দেশের সরকারের যত ইচ্ছে তত টাকা প্রিন্ট করার স্বাধীনতা রয়েছে, তবুও কোনো দেশই যত ইচ্ছা টাকা প্রিন্ট করে না। টাকা ছাপানো হয় দেশের অর্থনৈতিক প্রয়োজনের সাথে ভারসাম্য রেখে। টাকা উৎপাদনের পরিমাণের সঙ্গে জড়িত দেশের মানুষের উপার্জন, অর্থনৈতিক চাহিদা, দেশের সম্পদ সহ আরও অনেক বিষয়। তাই বেশি টাকা উৎপাদন করলেই শুরু হয় সমস্যা, ভারসাম্য হারাতে শুরু করে দেশের অর্থনীতি। অর্থনীতিবিদরা বলছেন, ইচ্ছামতো টাকা ছাপালে সঞ্চয়ের মান কমে যাবে। কেউ ব্যাংকে টাকা রাখলে একটি নির্দিষ্ট সময় পর মুনাফা পাওয়া যায়, কিন্তু অতিরিক্ত টাকা ছাপা হলে যে মুনাফা আসবে তা দিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে পারবে না, টাকার মান কমে যাবে। অর্থাৎ কেউ এক বছর আগে যে টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করতে পারতেন, নতুন নোট ছাপার ফলে দ্বিগুণ টাকা দিয়ে তাকে সেই জিনিস কিনতে হবে। অর্থাৎ অতিরিক্ত টাকা ছাপালে দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের দাম বৃদ্ধি পাবে বা মুদ্রাস্ফীতি দেখা দিবে। আর এইসব কথা মাথায় নিয়েই একটি দেশ যত ইচ্ছা তত টাকা ছাপায় না, বরং সকল দেশই চেষ্টা করে উৎপাদন বাড়ানোর জন্য। কারণ উৎপাদন বাড়লে একদিকে যেমন বেকারত্ব হ্রাস পাবে, অন্যদিকে এ সময় কিছু অতিরিক্ত টাকা ছাপালেও তা দ্রব্যমূল্য বাড়িয়ে মুদ্রাস্ফীতি সৃষ্টি করবে না, আর এতে করেই একটি দেশের অর্থনৈতিক ভারসাম্য বজায় থাকবে। তাই একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন করতে বেশি করে টাকা ছাপানো কোনো সমাধান নয়, বরং সমাধান হলো উৎপাদন বৃদ্ধি করা।